বেন টেন এমন মানুষ যে কি তার চাইল্ডহুডে বেন টেন দেখেনি, সেরকম মানুষ পাওয়া হয়তো প্রায় অসম্ভব। আমরা সকলেই আমাদের চাইল্ডহুডে বেন টেন দেখেছি এবং সিরিয়াসলি তখন এই কার্টুনটি একটি আইকনিক কার্টুন ছিল এবং তখনকার সময়ে এই কার্টুনটি কোনো অ্যানিমে থেকে কম ছিল না। মানে আপনিই ভাবুন, এমন একটি ওয়াচ যেটা আপনাকে সময় দেখাবে না, বরং কি আপনাকে একটি এলিয়েনে ট্রান্সফর্ম করার ক্ষমতা রাখে। Unique, right? And honestly এই কনসেপ্টটি তখনও ইউনিক ছিল এবং এখনও ইউনিক আছে। বেন টেনের এই পর্যন্ত মোট চারটি সিরিজ বের হয়েছে: Ben ten classic, Ben ten alien force, Ben ten ultimate alien and Ben ten omniverse. And seriously এই প্রতিটি সিরিজই দুর্দান্ত ছিল, ওয়েল রিবুটটাকে বাদ দিয়ে। এবং যেই টাইম ট্রাভেল এবং মাল্টিভার্স মার্বেল আমাদের এখন দেখাচ্ছে, সেই কনসেপ্টটি বেন টেন আমাদের অনেক আগেই বেন টেন অমনিভার্সে দেখিয়েছিল। এবং আপনাদের অনেকেই হয়তো Ben ten ultimate alien favourite, তবে আমার বেন টেন অমনিভার্স সিরিজটি কিন্তু একটু বেশি favourite because of its story telling. I mean literally আমাদের এই সিরিজে টাইম ট্রাভেল দেখানো হয়েছে, তার সাথে মাল্টিপাল ইউনিভার্স দেখানো হয়েছে। তবে এই সিরিজে আর্ট স্টাইলের জন্য ফ্যান্সদের কাছে এই সিরিজটি অনেক ক্রিটিসাইজ হয়েছে এবং সেই ক্রিটিসাইজের ফলে একটি রিবুটের জন্ম হয়ে গেছিল, যেটাকে আরও বেশি ক্রিটিসাইজ করা হয়েছে। বাট আজকে আমি বেন টেনের একটি কমিক্স বুকে কথা বলবো। এই কমিক্সটি ডিসি অ্যাবসোলুট কমিক্স থেকে ইন্সপিরেশন নিয়ে বানানো হয়েছে এবং এটার নাম হচ্ছে অ্যাবসোলুট বেন টেন, যেখানে আমাদের বেন টেনিসনের একটি অল্টারনেটিভ কাহিনী দেখানো হয়েছে, অর্থাৎ একটি অন্য ইউনিভার্সে বেন টেনের গল্প দেখানো হয়েছে। এবং সিরিয়াসলি এই কমিক্সটি কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই পর্যন্ত এই কমিক্সে মাত্র দুইটি চ্যাপ্টার, না না সরি তিনটি চ্যাপ্টার বের হয়েছে, আমি দুইটি চ্যাপ্টার পড়েছি। এবং এই সিরিজটি আপনি কোত্থেকে পড়বেন? ওয়েল, এই সিরিজটি ওয়েবটুনে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনি ফ্রিতে পড়ে নিতে পারেন। এই সিরিজটি স্ট্যান্ড বয় ওয়ান্ডার নামে একটি ইউটিউবার লিখেছেন এবং ডাব আর্ট এই কমিক্সটিকে ইলাস্ট্রেট করেছেন অথবা এই কমিক্সটিকে ড্র করেছেন। তো এখন অ্যাবসোলুট কমিক্সে যা হয়, মেন ক্যারেক্টারের যেই বেসিক ক্যারেক্টারাইজেশন আছে সেখান থেকে একটি ভ্যালুয়েবল জিনিস সরিয়ে সেটাকে নিয়ে স্টোরি চলে এবং বেন টেনের ক্ষেত্রে সেই ভ্যালুয়েবল জিনিসটি হচ্ছে গ্র্যান্ডফা ম্যাক্স। ইয়েস, এই অ্যাবসোলুট কমিক্সে বিল গ্যাক্সের সাথে ফাইট করতে গিয়ে গ্র্যান্ডফা ম্যাক্সের মৃত্যু হয়ে যায়। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই কমিক্সের স্টোরিটি ডার্ক হতে চলেছে। তো চলুন দেখা যাক এই কমিক্সটির স্টোরি আসলে কেমন। তো আমাদের কাহিনী শুরু হয় এবং আমরা বেন টেনিসনকে দেখি, যে কি পনেরো বছর বয়সী এবং এই মুহূর্তে কিন্তু তাই অমনিট্রিক্স তার কাছে নেই, অর্থাৎ সে কখনো অমনিট্রিক্স পায়নি। মানে দশ বছরের বেন যে তাই অমনিট্রিক্স পেয়েছিল, সে কিন্তু দশ বছরে তাই অমনিট্রিক্স পায়নি এবং বর্তমানে তার বয়স পনেরো বছর। এবং এখানে আমরা জানতে পারি যে গ্র্যান্ডফা ম্যাক্সের আসলে মৃত্যু হয়ে গেছে। এখানে বেন এবং গ্র্যান্ডফা ম্যাক্সের অনেক ভালো রিলেশন ছিল। ছোটবেলা থেকে গ্র্যান্ডপা ম্যাক্সি বেনকে সব কিছু শিখিয়েছিল এবং ওনার যাওয়ার পর থেকে বেন একেবারে একা হয়ে গেছে। বেন একেবারে ডিপ্রেশনে চলে গেছে। এখানে বেনের পরিবার এবং তার বন্ধুরা তাকে মুভ অন করতে সাহায্য করছে এবং গোয়েনও নিজের সর্বোচ্চ চেষ্টা করছে বেনকে মুভ অন করাতে। অবশ্য গ্র্যান্ডপা ম্যাক্সে যাওয়ায় অত বেশি দিন হয়নি, কিন্তু তাও গোয়েন নিজেকে সামলে নিয়েছে। এখানে আমরা বেনের জ্যাকেট দেখি, যেটা কাইন্ড অফ বেন টেন অমনিভার্সের জ্যাকেটের মতো ছিল, তবে সেই জ্যাকেটের কালার হোয়াইট এবং গ্রিন না হয়ে হোয়াইট এবং ব্ল্যাক ছিল, যেটা হয়তো বেনের ডিপ্রেশনকে ফোরশ্যাডো করছে, অথবা এটা এটা বোঝাচ্ছে যে এই ইউনিভার্সে বেন অত বেশি লাইট হার্টেড না। এখানে স্কুলে গোয়েন বেনকে তার সাথে ক্যাম্পিংয়ে যাওয়ার কথা বলে। প্রথমে বেন রাজি না হলেও গোয়েন একটু বোঝানোতে সে অবশেষে রাজি হয়। অন্যদিকে আমরা স্পেসের সিন দেখি, যেখানে একটি স্পেসশিপ টাইপ পৃথিবীর দিকে আসছিল এবং আমাকে আর বলা লাগবে না, আপনারাই জেনে গেছেন যে এর ভিতরে হয়তো অমনিট্রিক্স আছে এবং হ্যাঁ, এর ভিতরে আছে। অন্যদিকে পৃথিবীতে বেন গোয়েনের সাথে ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য তার জিনিসপত্র নিচ্ছিল এবং তার মাঝে সে গ্র্যান্ডফা ম্যাক্সের একটি শেষ উপহার দেখতে পায় এবং তার সাথে একটি চিঠিও ছিল এবং সেটা পেয়ে বেন আবারও স্যাড হয়ে যায়। এরপর আমাদের ক্যাম্পিং স্পটে সিন দেখানো হয় এবং এখানে বেন গোয়েনকে বলে যে কিভাবে গ্র্যান্ডফা ম্যাক্স সবসময় তার পাশে ছিলেন। তিনি বেনকে বেসবল খেলা শিখিয়েছিলেন, তিনি বেনের হোমওয়ার্কে সাহায্য করেছিলেন, মানে এক টাইপের এই ইউনিভার্সে গ্র্যান্ডফা ম্যাক্সই বেনের জন্য সবকিছু ছিলেন এবং তিনি বেনের হিরো ছিলেন। যখন বেন মন খারাপ করে একটি জায়গাতে বসেছিল, তখনই একটি উল্কাপিণ্ডের মতো কিছু বেনের দিকে ধেয়ে আসতে থাকে। সেই জিনিসটি সেই স্থানে পড়ে, যার ফলে সেখানে একটি ব্লাস্ট হয়। বেন সেই জিনিসটি স্পর্শ করতেই সেই জিনিসটি বলে ওঠে, ডিএনএ টার্গেট লোকেটেড। এরপর আচমকা সেই জিনিসটি খুলে যায় এবং সে বেনের হাত নিজের ভিতরে নিয়ে নেয়। এখানে বেন তার হাতটিকে বের করার সর্বোচ্চ চেষ্টা করছিল, তবে সেটা কোনো মতেই বের হচ্ছিল না। এরপর যখন তার হাত বের হয়, তখন তার জ্যাকেটটা একেবারে ছিঁড়ে গেছিল, তবে সে দেখে যে তার হাতে একটি ঘড়ির মতো কিছু একটি চলে এসেছে। And yes, this is the Omnitrix. And ভাই সিরিয়াসলি যা ডিজাইন করেছে এটাই, মানে এটাকে দেখতে বেন টেন ক্লাসিকের অমনিট্রিক্স এবং আলটিমেট্রিক্স এই ফিউজেন মনে হচ্ছে। বাট এনিওয়ে, এরপর সেই অমনিট্রিক্সটি অ্যাক্টিভেট হয়ে যায় এবং এখানে বেন তার ফার্স্ট এলিয়েনে ট্রান্সফর্ম হয়। বাট এই ইউনিভার্সে তার ফার্স্ট এলিয়েন হিট ব্লাস্ট না, সেটা হচ্ছে এক্সেলারেট। এখন এটা কেন? ওয়েল, সেটা তো আমি জানি না, হয়তো সামনের চ্যাপ্টারে আমাদের এটা উত্তর দেওয়া হবে। বাট এনিওয়ে, এই চ্যাপ্টারটি এখানেই শেষ হয়। এই ভিডিওতে আমি চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টুই এক্সপ্লেন করেছি। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের এই সিরিজটি কেমন লাগলো এবং আপনারা কি চান যে আমি এই সিরিজটিকে কন্টিনিউ করি। হ্যাঁ, আমি জানি এই চ্যানেলটি অ্যানিমে রিলেটেড চ্যানেল, তো এই চ্যানেলে বেন টেনের মতো কার্টুনের ব্যাপারে কথা বলা একটু অদ্ভুতই, but hey come on, Ben ten is not just a cartoon, it's more than a cartoon, it is our childhood emotion. আচ্ছা, অনেক ভাষণ দিয়ে দিলাম। তো এখন যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে আমার এই কমিক্সটি কেমন লেগেছে, তো আমি সত্যি কথা বলছি, আমার এই কমিক্সটি বেশ ভালোই লেগেছে। এই কমিক্সের ক্যারেক্টার ডিজাইন সিরিয়াসলি অনেক ভালো ছিল, মানে you know anime type feel দিছিল, তার সাথে একটু আমেরিকান টাচ আপও ছিল।
এবং বেন টেনের ক্যারেক্টারগুলোকে সত্যি মডার্ন ওয়েতে বেশ ভালো ডিজাইন করা হয়েছে এবং স্টোরি লাইনও ভালোই লাগছে, মানে একটি ম্যাচিউর স্টোরি লাইন যেরকম হয় ওরকম। এনিওয়ে, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকদিন পর আমার নিজের ভয়েস ব্যবহার করে ভিডিও বানাচ্ছি, তো তো হতে পারে কোথাও উচ্চারণের সমস্যা হয়ে গেছে, বাট এনিওয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, দেখা হচ্ছে পরের বার। আল্লাহ হাফিজ।